বলা নেই কওয়া নেই, বাজার থেকে হঠাৎ করেই বর নিয়ে এলো চিকেন আর বলল আজকে চিকেন ফ্রাইড রাইস খেতে ইচ্ছে করছে, বানাও আজকে। যেই কথা সেই কাজ। তারপরে ওই চিকেন থেকেই আমি কিছুটা বোনলেস চিকেনগুলোকে আলাদা করে ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর সেখানে ম্যারিনেটের সময় দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, টক দই আর সামান্য একটু লেবু চিপড়ে দিয়েছিলাম। ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এই যে এখন একটু বেশি তেলে ভালো করে ভেজে নিচ্ছি চিকেনগুলোকে। একটু লো ফ্লেমে রাখবো। আর ফ্রাইড রাইসের জন্য তো কিছুই সবজি নেই, যেহেতু আগে থেকে বলেনি, তো তাই জন্যই এখন এই বাড়িতে ছিল ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, গাজর ছিল, ওইগুলো দিয়েই বানিয়ে ফেলবো। এখন চালও নেই কিন্তু আমার কাছে ফ্রাইড রাইসের চাল, এমনি বাড়ির চাল দিয়েই বানাবো আজকে তাই। তারপরে বাড়ির চালটাকে সেদ্ধ করে ফেললাম। আর এখানে চিকেনগুলোকে একটু লো ফ্লেমে ভালো করে ঢাকিয়ে ঢাকিয়ে ভালো করে ভাজছি, যাতে সুন্দর লাগে খেতে। একটু টাইম দিয়ে দিয়ে ভাজলে চিকেনগুলো ভেতর থেকেও ভাজা হবে আর উপরটাও ভাজা হবে। আর হাই ফ্লেমে ভাজলে কিন্তু উপরটাই ভাজা হয়ে যাবে, কিন্তু ভেতরটা আর ভাজা হবে না, উপরটাই পুরো মানে পুড়া পুড়া হয়ে যাবে। এই যে দেখুন, আমি হালকা হালকা করে ঢাকিয়ে একটু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি ভালো করে। একটু কিন্তু টাইম লাগবে এটা ভাজতে, মোটামুটি হয়েই এসছে দেখুন। একটু বেশি ভাজা হলে, যেহেতু আর ভাজা হবে না, তাই জন্য একটু বেশি করেই ভেজে নিচ্ছি এখন। চিকেনটা এত সুন্দর ভাজা হয়েছে দেখে চিকেনটা তোলার পরে আমার হাজব্যান্ড আবার দু তিনটা চিকেন টেস্টও করে নিল, ভালো লাগছে বলে। তারপর বলছে আজকের না Egg Chicken Fried Rice বানিয়ে ফেলো, বেশ ভালো লাগবে। তাই জন্য দুটো ডিম দিয়ে দিতে বলছে। বলছে ডিমটাকে তাহলে আমি এখন ভুজিয়া করে নেব, তাই ভুজিয়া করে নিচ্ছি। ওই চিকেনের তেলেই ডিমটাকে ভেজে নিচ্ছি, কিন্তু চিকেনে যেহেতু অনেকটা তেল দিয়েছিলাম তাই জন্য ডিমটাও একটু যেন বেশি তেল হয়ে গেছে। তো আমি এই তেলেই সবজিগুলোও তুলে দেব। গাজরটা যেহেতু একটু বেশি বেশি শক্ত শক্ত থাকে, তাই গাজরটাই প্রথমে তুলে দিলাম। গাজরটাকে একটু ভাজতে টাইম লাগবে, কারণ ওটা যেহেতু একটু বেশি শক্ত। আপনারা কিন্তু Egg Chicken Fried Rice বানাতে গেলে অনেক কিছু সবজিই অ্যাড করা যেতে পারে, যেমন বিনস, বরবটি, তারপরে মটরশুঁটি, এগুলো খুব ভালো লাগতো। কিন্তু আমার কাছে তো কিছুই নেই, যেহেতু আমাদের আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তাই গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো এগুলো তো বাড়িতে থাকে, তো এইগুলোই আমার বাড়িতেও ছিল, তো তাই জন্য এইগুলো দিয়েই করে দিচ্ছি আজকে। নাহলে আরও কিছু সবজি টবজি দিলে আরও যত বেশি সবজি দেওয়া হবে তত কিন্তু বেশি টেস্টি হয়। তো আপনারা বাড়িতে বানাতে পারেন, খুবই কিন্তু টেস্টি হয়। আর বাড়ির চাল, এখানের চালটাও না কিন্তু খুব ভালো হতে পারে, সেটা হয়তো বাসমতি চাল নয় বা ওই যে কি বাঁশকাঠি চাল নয়, কিন্তু খুবই সুন্দর। চিকেনটা কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। আর এখানে মানে ডিম আর সবজিগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। এখানের মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। যেহেতু আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি তাই একটু বেশি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আর জিরে গুঁড়ো তো দিয়ে দিতেই হয়, মানে একটু স্মেলটা ভালো আনার জন্য। তাই এখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে যদি বাড়িতে বানান তাহলে কিন্তু আর কোনো রেস্টুরেন্টে যেতে হবে না। আর বাচ্চারা কিন্তু এটা খুবই খেতে ভালোবাসে। আমি যখন ছোট ছিলাম আমার তো প্রচুর ফ্রাইড রাইস খেতে ভালো লাগে, মানে আমার এখনও পর্যন্ত ভালো লাগে, প্রচুরই ভালো লাগে। আমার ফ্রাইড রাইস ফেভারিট, কিন্তু আমার হাজব্যান্ডের বিরিয়ানি ফেভারিট। বিরিয়ানির থেকেও আমার ফ্রাইড রাইসটা অনেকটাই ভালো লাগে। এখন দেখুন সুন্দরভাবে কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি চালটাকে অ্যাড করব, ধীরে ধীরেই অ্যাড করব, মানে একটু চাল একটু চিকেন আবার একটু নাড়িয়ে দেব, এইরকম করে করে করতে হবে। একসঙ্গে দিলে কিন্তু ভালো করে আর ভাজা হবে না, মানে সম্পূর্ণ মিশবে না। ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে দেখুন। মানে ভাতটাকে আমি প্রথমে ঝারিয়ে নিয়ে তারপরে ফ্যানে রেখে দিয়েছিলাম, ওই নাইনটি পারসেন্ট মতো কুক করেছি। আর একটু সময় যে এখানে হয়ে যাবে, একটু ঢাকা চাপিয়ে রাখবো তাহলে হয়ে যাবে, তাহলেই বেশি ভালো লাগবে। না হলে ভাতটা কিন্তু ঘেঁটে গেলে তখন কিন্তু আর ভালো লাগবে না। এই যে একটু ভাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এরপরে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটাকে একটু ছুরির সাহায্যে কেটেও নিয়েছি যাতে ছোটো ছোটো পিস হয় আর অনেকটা বেশি বেশি লাগে, ভরপুর চিকেন লাগে, তাই জন্য একটু ভালো করে কেটে নিয়েছি। এই যে এখন আর বাকি ভাতগুলো দিয়ে দেব এরই মধ্যে, আর ভালো করে নাড়িয়ে নিলেই হয়ে যাবে আমাদের আজকের Egg Chicken Fried Rice. আমি কিভাবে বাড়িতে Egg Chicken Fried Rice বানাই সেটাই আপনাদেরকে দেখালাম। আপনারাও কিন্তু এইভাবে বানাতে পারেন, খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়। আর রেস্টুরেন্টেও যাওয়ার প্রয়োজন পড়ে না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। উপর থেকে আমি একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দিলাম যাতে আরও সুন্দর লাগে। আমার এই ধরনের ভিডিওগুলো যদি দেখতে ইচ্ছে করে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। আপনাদের কমেন্ট কিন্তু আমার অনেক উৎসাহ বাড়ায় আর ইচ্ছে করে ভিডিও বানাতে। আর আজকের আমরা Egg Chicken Fried Rice আর চিকেন কড়াইয়ের সাথেই এ করেছিলাম, সার্ভ করেছিলাম। চিকেন কড়াই রেসিপিটাও আমি পোস্ট করেছি, আপনারা সেই ভিডিওটাও চাইলে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবাইকে ভালো রাখুন। টাটা।